নিজেকে নিজেই তোমাকে টেনে তুলতে হবে। তোমাকে টেনে তোলার জন্য কেউ আসবে না, তোমার নিজের কেরিয়ার নিজেকেই তৈরি করতে হবে। তোমার কেরিয়ার তৈরি করার জন্য তোমাকে নিজেই ফোকাস করতে হবে। অতএব বন্ধু, তুমি নিজের জন্য খাটো, নিজের মনটাকে ফোকাস দাও। চলে আসি আসল টপিকে। আমাদের মূল বিষয় ছিল আজকে এসএসসি জিডির যে রেজাল্ট ডেট এবং রেজাল্ট আউট কবে হচ্ছে, পিএমটি পিএটি, তার সঙ্গে হচ্ছে কাট অফ। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডার জন্য কী কী কাট অফ হতে চলেছে তার একটা বলবো হান্ড্রেড পার্সেন্ট না হোক, হান্ড্রেড পার্সেন্ট কখনোই কাট অফ বলা যায় না, তবে আমি বলতে পারি নিরানব্বই পার্সেন্ট মিলে যাবে। দেখে নাও আজকের এই কাট অফটা, তারপরে আমাকে বলবে যখন রেজাল্ট বেরোবে, ঠিক আছে? তো আমরা আজকে যেটা করছি, ওয়েস্ট বেঙ্গলের যারা ক্যান্ডিডেট এসএসসি জিডির জন্য পরীক্ষা দিয়েছিল তাদের একটা অনুমানিক কাট অফ। তো এই কাট অফের প্রথমে তোমরা দেখো, এখানে দেখবে ক্যাটাগরি, আমি এখানে ক্যাটাগরি ভাগ করে দিয়েছি U R, E W S, O B C, S C, S T. তো ইউআর জেনারেল ক্যাটাগরিতে, জেনারেল সাধারণত, আর এটা বি মানে হচ্ছে বর্ডার, বর্ডার জোন। তো আমাদের ইউআর মানেও আনরিজার্ভ ক্যাটাগরি, তার মধ্যে হচ্ছে জেনারেল যেগুলো হচ্ছে বর্ডার ছাড়ায়, তাদের কাট অফ কত যাচ্ছে একশো দুই থেকে একশো ছয়, এই রেঞ্জের মধ্যে থাকবে। এটা হচ্ছে চাকরি পাওয়ার জন্য বলছি। এটা হচ্ছে উইদাউট নর্মালাইজেশন। নর্মালাইজেশন হলো নম্বর তুলনামূলক পাঁচ দশ কারো পনেরো অবধি বেড়ে যায়। তো মোটামুটি এটা একটা তোমাদের নর্মালাইজ ছাড়াই। তারপরে হচ্ছে বর্ডার জোন, বর্ডার জোন দেখতে পাচ্ছ সপ্তাশি থেকে একানব্বই। তারপরে হচ্ছে ফিমেলের ক্ষেত্রে তাই ছিয়ানব্বই থেকে একশো দুই, আর বর্ডার জোন হচ্ছে সাতাত্তর থেকে বিরাশির মধ্যে থাকছে। এবার ইডাব্লিউএস দেখো একাশি থেকে সাতাশির মধ্যে থাকছে, আর বর্ডার জোনে হচ্ছে আটচল্লিশ থেকে সাতান্নর মধ্যে থাকছে। এবার হচ্ছে ফিমেল মেয়েদের ছিয়াত্তর থেকে একাশির মধ্যে ইডাব্লিউএস, আর বর্ডার জোনে হচ্ছে উনপঞ্চাশ থেকে সাতান্নর মধ্যে। তারপরে চলে আসি ওবিসি। ওবিসি আমি ক্যাটাগরি দুটো ভাগ করিনি, একটাই রেখেছি। এটা একানব্বই থেকে সাতানব্বই এর মধ্যে থাকছে জেনারেল ক্যাটাগরিতে ওবিসি, আর বর্ডার জোনে থাকছে একাত্তর থেকে সাতাত্তরের মধ্যে। আর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের কাট অফ একটু বেশি হয়, এই কারণে মেয়েদের ভ্যাকেন্সিটা খুব কম থাকে, সেই কারণে মেয়েদের কাট অফটা বেশি হয়, তাহলে অষ্টআশি থেকে সপ্তানব্বইয়ের মধ্যে। বর্ডার জোনে একটু কম হয়, কারণ বর্ডার জোন এমনিতেই বলা যায় এটা একটু এডুকেশনের হার কম, সেখানে ফর্ম ফিল আপও কম হয়। তাছাড়া সরকারিভাবে বর্ডার এলাকাকে একটু সুবিধা দেওয়া হয় এই এলাকার, তো এটা থাকছে কাট অফ। এসসি দেখতেই পাচ্ছ অষ্টআশি থেকে তিরানব্বই এর মধ্যে।
এটা সাধারণ হচ্ছে জোনে, আর বর্ডার জোন হচ্ছে তিয়াত্তর থেকে আশির মধ্যে। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে একাশি থেকে ছিয়াশির মধ্যে থাকছে সাধারণ জোনে, আর বর্ডার জোনে হচ্ছে চুয়াত্তর থেকে উননব্বই। লাস্ট হচ্ছে এসটি, এসটি হচ্ছে বিরানব্বই থেকে সাতানব্বই, আর বর্ডার জোনে হচ্ছে আটাত্তর থেকে পঁচাশির মধ্যে। আর হচ্ছে তোমার ফিমেল চুরানব্বই, ফিমেলের একটু কাট অফটা বেশি যায় এসটিতে, কারণ ভ্যাকেন্সি খুবই কম, আর তুলনামূলক অনেক মেয়েরা এখন প্রিপারেশন নিচ্ছে, সেই কারণে একটু বেশি যায়। এটা হচ্ছে চুরানব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে, আর বর্ডার জোন হচ্ছে পঁচাশি থেকে একানব্বই। এই গেল তোমাদের হচ্ছে এসএসসি জিডির কাট অফ দু হাজার চব্বিশ, এটা হতে চলেছে, ঠিক আছে? এটা ধরে নাও এটা হতে চলেছে, তোমরা মিলিয়ে নিও। নেক্সট যে বিষয়টা আমাদের, তো দেখতে পাচ্ছ আমাদের result out date S S C G D, মানে এসএসসি জিডির রেজাল্ট আউট নিয়ে অনেকের অনেক প্রশ্ন মনে। তো আমি প্রথমেই বলে দেই, আমাদের ভোটের রেজাল্টের আগে আমাদের কোনো রকমই এসএসসি জিডির রেজাল্ট আউট হচ্ছে না। যদিও রেজাল্ট অনেকদিন আগে বেরিয়ে যায়, কিন্তু বুঝতেই পারছো লোকসভা ইলেকশন চলছে, তাই রেজাল্ট আউট হচ্ছে আপাতত চার তারিখের পরে, অর্থাৎ চারই জুনের পরে। রেজাল্ট আউট হচ্ছে চারই জুনের পরে, তো সম্ভবত সেকেন্ড উইক, জুনের সেকেন্ড উইক, সেকেন্ড উইকে রেজাল্ট আউট হচ্ছে। এবার পিএমটি পিইটি তোমরা জানো, পিএমটি পিইটির একটা মোটামুটি অনুমানিক ডেট দিয়েছিল তোমাদের জুলাইয়ের জুলাইয়ের ফার্স্ট উইক থেকে, ফার্স্ট উইক থেকে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে হচ্ছে পিএমটি পিইটির ডেট মোটামুটি একটা অনুমানিক ধরে রাখো। তোমরা জানো যে পাঁচ কিলোমিটার রান করতে হয়, পাঁচ কিমি রান চব্বিশ মিনিটে, তো এটাকে ধরেই তোমরা প্র্যাকটিস করো। তোমরা টার্গেট রাখবে হচ্ছে বাইশ মিনিটে কভার করতে, বাইশ মিনিট, এটা হচ্ছে তোমাদের টার্গেট। কখনোই চব্বিশ মিনিট পঁচিশ মিনিট যেন না পার হয়ে যায়, এটাকে টার্গেট রেখে করো, নো প্রবলেম, তোমাদের হয়ে যাবে। না হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, পিএমটি পিইটির জন্য আমাদের ব্যাচ চলছে। তাই নেক্সট হচ্ছে নিউ ভ্যাকেন্সি। আমাদের নিউ ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার পঁচিশে কত হতে চলেছে, তার আগে তোমরা একটু বেসিক দেখে নাও। দু হাজার একুশে কত ছিল? পঁচিশ হাজার দুশো একাত্তর। দু হাজার বাইশে দেখো তার ডবল হয়ে গেছে, পঞ্চাশ হাজার একশো সপ্তাশি জন। এটা একটা বলা যায় বাই চান্স গুড লাক হয়ে গেছিল ওই বছর দু হাজার বাইশেরটা। তারপরে নেক্সট যেটা তোমরা পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশে, সেটাতে ভ্যাকেন্সি ছিল ছাব্বিশ হাজার একশো ষাট জন। এটা একটা তোমরা একটা আইডিয়া বলো যে পঁচিশে দু হাজার একুশে ছিল পঁচিশ হাজার, তারপর দু হাজার বাইশে গিয়ে ডবল হয়ে গেল, দু হাজার ছাব্বিশে তাহলে দু হাজার চব্বিশে হচ্ছে ছাব্বিশ হাজার। তাহলে তোমরা ভাবতে পারো তাহলে দু হাজার পঁচিশে ডবল হতে চলেছে। না, সেরকম কোনো ব্যাপার নাই। তবে যেটা অনুমান করা হচ্ছে যে ছাব্বিশ হাজার প্লাস ভ্যাকেন্সি হতে চলেছে।
ছাব্বিশ হাজার প্লাস ভ্যাকেন্সি হতে চলেছে। আর তোমরা জানোই যে আগস্টে আগস্টের দিকে অ্যাপ্লাই হতে চলেছে, ফর্ম ফিল আপ আগস্টের দিকে বেরিয়ে যাবে। তার এসএসসি অলরেডি ক্যালেন্ডার জারি করে দিয়ে দেয়, সেই ক্যালেন্ডারে তোমরা দেখতে পাবে, নাহলে আমি ডিসক্রিপশনে ক্যালেন্ডারটা দিয়ে দেবো। সাতাশে আগস্টের দিকে অ্যাপ্লাই শুরু হওয়ার কথা। আর এক্সাম তো তোমরা জানো ডিসেম্বর মাসের দিকে এক্সাম শুরু হয়, ঠিক সেরকমই এক্সাম হবে, এক্সামের ডেট কোনো মিস হয় না। তো বন্ধু আজকে এইটুকুই বলার ছিল, তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।